এখন যারা একাধিক বিয়ে করে, আল্লাহ মাফ করুক, অধিকাংশ জাহান্নামে যাবে। কারণ হাদিসে আছে, কেউ যদি একাধিক বউয়ের মধ্যে ইনসাফ না করে, কেয়ামতের দিন যখন দাঁড়াবে অর্ধেক শরীরে গোশত থাকবে না, ওই বিকলাঙ্গের মতো হাজির হবে আল্লাহর সামনে। তো এখন এগুলোকে এমন ফাইজলামি বানানো হয়েছে, এমন মৌলবীও আছে যে নয়টা বিয়ে করেছে, নয়টা। দুদিন পর পর ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, আর একাধিক বিয়ের প্রতিষ্ঠান খুলে বসেছে। কারো লাগলে যোগাযোগ করবেন, এই টাইপের প্রতিষ্ঠান আর কি। এখন পুরুষও করে, মহিলারাও করে। এখন যদি দেখে না মেয়েটা ভালো, মেয়েটা সুন্দরী, অন্যের আর ভাগ দিবে কোন দুঃখে, নিজেই নিয়ে ঘর সংসার শুরু করে। এরপর দুই মাস, চার মাস, ছয় মাস, আট মাস, দশ মাস চলে, এরপর আস্তে করে ওইটারে ছাইরা নতুন আর একটার পেছনে পড়ে। ইতিমধ্যে আগে দুই নম্বর বউ ঝামেলা করেছে, এখন তিন নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে। আল্লাহ বিয়েকে হালাল করেছেন, একটা পবিত্র ইবাদত, কিন্তু এটারে ফাইজলামের বিষয় আল্লাহ বানান নাই, এটাকে দায়িত্ববোধের বিষয় বানিয়েছেন। দায়িত্ব, এটাকে জাস্ট শারীরিক চাহিদা পূরণের বিষয় বানান নাই।